Happy New Year 2025। আমার বন্ধুদের প্রতি, ফলোয়ারদের প্রতি, সাবস্ক্রাইবারদের প্রতি, নিয়মিত দর্শকদের প্রতি, আমার সকল ভিউয়ারদের প্রতি, আমার শত্রুদের প্রতি, যারা পাইলে আমাকে কোপাবেন, যারা আমাকে ঘৃণা করেন তাদেরকেও হ্যাপি নিউ ইয়ার। যারা আমাকে ভালোবাসেন তাদের প্রতি হ্যাপি নিউ ইয়ার। আত্মীয় অনাত্মীয় সবার প্রতি happy new year. Happy new ইয়ারের এজেন্ডা কি আপনাদের? আমার এজেন্ডা কি জানেন? আমার এজেন্ডা হচ্ছে ফালতু কথায় কান না দেয়া। এটা হচ্ছে আমার নিউ ইয়ার এজেন্ডা। নো ফালতু কথা কান। আর আমি যেন কোনো দলের তোয়াক্কা না করে সত্য কথা বলে যেতে পারি, যেটা আমার মনের ভেতর আছে। বাংলাদেশের শুভকামনা করি। আমার bangladesh একদিন প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, সবার সম অধিকার প্রতিষ্ঠিত হোক এবং প্রকৃত বৈষম্য দূর হোক, যাতে করে আমরা একদিন উপলব্ধি করি দেশের শাসকরা, প্রধানমন্ত্রী বা সেনাবাহিনীর প্রধান, রাষ্ট্রপতি, যেই হোক, তারা আমাদের চাকর চাকরানি, তারা আমাদের রাজা মহারাজা মহারানী নয়। আমরা তাদেরকে বেতন দেই, তারা আমাদেরকে বেতন দেয় না। তারা যদি ঠিকমতো কাজ না করে, আমরা যেন বারবার লাথি মেরে তাদেরকে ক্ষমতাচ্যুত করতে পারি, কিন্তু আমরা যেন সম্মানীকে সম্মান দিতে পারি। bangladesh যেন পরিবারতন্ত্র থেকে মুক্ত হয় সকল দলে, এবং বাংলাদেশের সংবিধানে যেন ন্যায্য পরিশোধন হয়। আমরা যেন ৭২-এর সংবিধানের মূল মন্ত্রগুলো আঁকড়ে ধরে রাখতে পারি। সমালোচনার ঊর্ধ্বে কেউ নয়, কেউ নয়, এটা যেন মনে রাখতে পারি। কাউকে মাত্রাতিরিক্ত সম্মান দেওয়ারও প্রয়োজন নেই। আবার যারা সম্মানযোগ্য তাদেরকে যেন সম্মান দেওয়ার পাশাপাশি কনস্ট্রাকটিভলি সমালোচনা করতে পারি। সরকার প্রধানকে অপমান করার অধিকার আমাদের আছে এবং আমরা যেন সরকার প্রধানকে অপমান করলে তার মাফিয়া চক্র দ্বারা আক্রমণের শিকার না হই।
সকল দলের রাজনৈতিক অধিকার যেন কায়েম হয়, সবাই যেন সুষ্ঠু বিচার পায়, বিচারের নামে যেন প্রহসন না হয় এবং দেশ যেন মৌলবাদ মুক্ত থাকে।